আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. I don't care, আমার কিছু যায় আসে না বা এটাতে আমার কিছুই হবে না, এরকম টাইপের সেন্টেন্স আমরা I don't care দিয়ে বললেও সেন্টেন্সটা একটু রুড শোনা যায়। চলো এটা আমরা ডিফারেন্ট ওয়েতে বলার ট্রাই করি। আমরা বলতে পারি এটাতে কোনো পার্থক্য হয় না, It makes no difference to me. আমার কাছে এটার মধ্যে কোনো পার্থক্য নেই। It makes no difference to me. It doesn't bother me. It doesn't bother me. এটা আমাকে বিরক্ত করে না বা এটাতে আমার কোনো প্রবলেম হয় না। It's all the same to me. এটা আমার কাছে একই রকম। It's all the same to me. আমার যে কোনো কিছুতেই কোনো অসুবিধা নেই। I'm cool with anything. I'm cool with anything. I'm cool with anything. Whatever works. যে কোনোটাই চলবে। Whatever works. Simply তুমি এটাও বলতে পারো I'm easy. I'm easy. Which sentence do you like? Comment করে জানাও। Thanks for watching.